আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? আপনার অ্যালার্জি থাকলে কোন মাছ আপনি খাবেন না? দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগার স্বাস্থ্য মোটা হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন জিনিস ব্যবহার করলে শরীরের আঁচিল খুব সহজেই দূর হয়? আলু, চিনি, লবণ, গোলমরিচ। সঠিক উত্তর আলু। প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ তাড়াতাড়ি কমে যায়? পাউরুটি, শাকসবজি, ফলমূল, রেড মিট। সঠিক উত্তর শাকসবজি এবং ফলমূল। কখন খাবার না খেলে মুখে বেশি দুর্গন্ধ হয়? দুপুরে, রাতে, সকালে, বিকেলে। সঠিক উত্তর সকালে। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? চোখ, লিভার, ফুসফুস, হাড়। সঠিক উত্তর হাড়। কোন দেশে নিজের সন্তানের নাম নিজেরা রাখতে পারে না? ডেনমার্ক, ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া। সঠিক উত্তর ডেনমার্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খালি পেটে হালকা গরম জল খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়ে যায়? চোখের সমস্যা, দাঁতের ব্যথা, কোষ্ঠকাঠিন্য না গ্যাস? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস। রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার, হাঁপানি। সঠিক উত্তর হার্ট অ্যাটাক এবং স্ট্রোক। অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? কাশি, রক্তচাপ কমে যায়, জয়েন্টে ব্যথা না ডায়রিয়া? সঠিক উত্তর জয়েন্টে ব্যথা। কোন ফল বীজ সহ খেলে বেশি উপকার পাওয়া যায়? অ্যাপেল, তরমুজ, পেয়ারা, আঙুর।
সঠিক উত্তর পেয়ারা। খিচুড়ি কোন রোগীদের জন্য একদম ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস রোগী, জ্বর ও পেটের রোগী, হৃদরোগী, হাঁপানি রোগী। সঠিক উত্তর জ্বর ও পেটের রোগী। কোন খাবার বেশি খেলে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? সিদ্ধ সবজি, চিনি, চিপস না বার্গার? সঠিক উত্তর চিনি, চিপস এবং বার্গার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।